আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো কী অবস্থা সবার? অনেক দিন হলো ভিডিও বানানো হচ্ছে না, প্রায় 10-15 দিন হলো ভিডিও বানাচ্ছি না এবং ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে না। আসলে নানান ব্যস্ততার কারণে আর কি ইউটিউবে কন্টিনিউ হতে পারতেছি না, বাট ফেসবুকে রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করতেছি। সো যারা আমার ফেসবুক পেজে এখনও ফলো করেন নাই, অবশ্যই আমার ফেসবুক পেজ Lusan Vlog এটাতে ফলো করে আসতে পারেন। সো আজকে আসছিলাম একটা কাজে, আমার ভার্সিটির টাকা জমা দিতে পল্লবীতে। সো টাকা জমা দিলাম, আবার ব্যাংকে থেকে টাকা উঠাইলাম, ডাচ বাংলার বুথে থেকে টাকা উঠাইলাম। এদের হচ্ছে 1 থেকে 5 তারিখ পর্যন্ত বন্ধ ছিল, আবার সার্ভারজনিত বিভিন্ন ঝামেলার কারণে টাকা উঠানো যাচ্ছিল না। সো এই জন্য আজকে উঠাইলাম টাকা। যাই হোক, মোটর ব্লগ করা হয় না অনেকদিন হলো, ভাবলাম যে আজকে একটা মোটর ব্লগ করে ফেলি। তারপরও এখন মোটর ব্লগ দেওয়ার ট্রাই করব, বাইক নিয়ে মাঝে মধ্যে বের হব, আপনাদের জন্য মোটর ব্লগ দিব। আর এই মাসে মেবি দূরে কোথাও যাব না, সামনের মাসে একটা ট্যুর দিতে পারি, ওইটার ভিডিও তো আপনারা পাবেনই। আর রাইট now আসছি হচ্ছে ডিওএইচএস, মিরপুর ডিওএইচএস এই রোডটাতে। এদিক দিয়ে সোজা হচ্ছে দিয়াবাড়ি ঢুকে যাব। এই রোডটা যদি একদম একটু সুন্দর করে দেয়, তো আমাদের জন্য খুবই ইজি মিরপুরে যাওয়া আসা করা। যেমন উত্তরা যাওয়া ইজি, তেমন মিরপুরেও যাওয়া আসা ইজি হয়ে যাবে। যদিও মেট্রো রেলে ইজিলি আসা যায়, বাট আসলে বাইক থাকতে ওই মেট্রো রেলে আসতে ভালো লাগে না। আর মেট্রো রেল স্টেশন না একটু দূরে, সো ওখান থেকে আবার রিক্সা দিয়ে আসতে হয়, যেটা একটু ঝামেলার। সো বাইক সব থেকে বেস্ট দ্রুত মুভ করার ক্ষেত্রে। সো বাইকের বিকল্প মনে হয় না আর কিছু আছে। এখন বাজে ঘড়িতে 4:10, মোটামুটি ঠান্ডা পড়ে যাচ্ছে। আজকে রোদ তেমন একটা ওঠেই নাই, শৈত্যপ্রবাহ হচ্ছে আজকে। সো ঢাকায় যে পরিমাণ শীত পড়ছিল, আরেকটু হইলে কিন্তু বরফ পড়ে যেত। সো শীতের ঠেলায় আমি মনে করেন যে বাইক নিয়ে বের হওয়ার সাহসই করতে পারি নাই। বাইক বাসায় রেখে দিছি যে থাক বাবা, শীতটা একটু কমুক, কারণ শীতের মধ্যে আসলে বাইক রাইড করলে আরও বেশি শীত লাগে, যে এটা পরে আমি আবার অসুস্থ হয়ে যেতে পারি। সেই জন্য ভাবলাম না, বাইক নিয়ে বের হওয়া যাবে না।
ওর এখানে গ্যাঞ্জাম লেগে গেছে কেন? বাইকে তেলও উঠাচ্ছি না, অনেক দিন হইল, বাইকের যত্নই নেওয়া হচ্ছে না, যে কোনো সময় বাইক বন্ধ হয়ে যাইতে পারে। আসলে মেট্রো রেল হওয়ার কারণে আর আমার অফিস আমি মেট্রো রেল দিয়ে যেতে পারি, এই জন্য বাইকটা খুব একটা নেওয়া হয় না, কারণ বাইক নিলে বেশি প্যারা, আপনার যানজটে পড়তে হয়, ধুলাবালি খেতে হয়। যেমন এই যে এই রোডটা এত ধুলা যে পুরো অবস্থা খারাপ, দেখেন কি পরিমাণ ধুলা। এই রোডটা ঠিক করে দিচ্ছে না, এই রোডটা কিন্তু ঠিক করে দিলে আমাদের খুবই উপকার হয়, অনেক গাড়ি চলাচল করে, বাট এই সেনাবাহিনীদের হয়তোবা কোনো কারণে এটা ঠিক করতেছে না। এই দেখুন কি অবস্থা, প্রতিদিন কত গাড়ি এই দিক দিয়ে চলাচল করে, এবং এই ভাঙাচুরার মধ্যে গাড়িগুলো চলাচল করার কারণে কিন্তু গাড়ির অনেক ক্ষতিও হয়। বাট আসলে সবই কপাল, রোড মনে হয় না কোনোদিন ঠিক হবে, সেনাবাহিনী এটা ঠিক করবেও না আমার যতদূর মনে হয়, কারণ তাদের ডিএসএস এর ভেতর দিয়ে তখন বেশি গাড়ি যাতায়াত করবে, যেটা হয়তো তারা চায় না। একটু পার হইতে মনে করেন যে মেজাজ খারাপ হয়ে যায়, অনেক সময় লাগে, ধুলাবালি লাগে গায়ে, এবং বৃষ্টির দিন হইলে তো কোনো কথাই নেই, কাদা দিয়ে পুরো ভরপুর থাকে। এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, সে মেট্রো রেল উদ্বোধন করতে গেছিল, এই জন্য এই রাস্তা করছে, তারপরে আর কোনো সংস্কার নাই, তাও এক লেন করছে, দুই লেনও করে নাই। দুই ডাবল লেন করলে তাও বা একটু উপকার হইতো মানুষের। সো জ্বালাময় রাস্তা পার হইতে পারছে অ্যাট লাস্ট। যাই হোক, এখন এখান থেকে আমার বাসায় যাইতে খুব বেশি সময় লাগবে না, হাইস্ট গেলে 5 মিনিট সময় লাগবে। সো ওই রাস্তাটুকুই আর কি সমস্যা, রাস্তাটুকু ঠিক হয়ে গেলে আল্লাহর রহমতে আর কোনো প্যারা হবে না, আমরা ইজিলি মিরপুরে যাওয়া আসা করতে পারবো। এখন আমি হচ্ছে ডান দিয়ে চলে যাব। সো দেখুন দিয়াবাড়িতে কি পরিমাণ কুয়াশা পড়ছে, আর অলওয়েজ এখানে ঠান্ডা বেশি থাকে। আপনারা যদি শীতের র ফিলটা নিতে চান দিয়াবাড়ি চলে আসুন, তাহলে আপনারা র ফিল নিতে পারবেন। দেখুন ও হাত বরফ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে।
সো এখন থেকে রেগুলার মোটর ব্লগ দিব আশা করি। তো সাথেই থাকুন, আশাহত হয়েন না। রেগুলার আসলে কন্টেন্ট ক্রিয়েট করা খুবই একটা কঠিন কাজ, যেটা মাঝে মধ্যে আসলে আমি পারতেছি না, তারপরও আপনাদের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে রাখবেন, ওইখানে রেগুলার কন্টেন্ট দেওয়ার ট্রাই করতেছি এবং ওইখানে ভালোই রেসপন্স আসতেছে, অনেক ভিউ হচ্ছে। বাট ইউটিউবে কেন জানি ভিউ কম হয়, এই জন্য আর কি ওই উৎসাহটা পাচ্ছি না। সো আপনারা বেশি বেশি ভিডিও দেখেন, তাহলে উৎসাহ পাবো ভিডিও করার। সো যাই হোক, এখন বাসায় চলে যাব। এখান থেকে আমার বাসা দেখা যাচ্ছে, খুবই অল্প দূরত্ব। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ দুইটাতেই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। সো আল্লাহ হাফেজ।